আসসালামু আলাইকুম। আজকে আমি যে মাছগুলো বিশেষ করে আপনাদেরকে দেখাচ্ছি, এটি হলো অরিজিনাল ভিয়েতনামের কৈ মাছের পোনাগুলো। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। যারা বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো ভালো মানের মাছগুলো খোঁজাখুঁজি করতে যান, আপনারা ভালো মানের মাছগুলো মিলাইতে পারতেছেন না, তাই এই জন্য আপনাদের জন্যই এই ভিডিওটি। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো পুকুরে মাছগুলো চাষ করে নিতে পারেন। এইগুলো মাছের পোনা যদি আপনারা চাষ করেন তো অবশ্যই আপনারা অল্প সময়ে লাভবান হতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি চান এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন, অথবা সরাসরি আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পরিবহনে মাছগুলো। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা কিভাবে চাষ করবেন, কতদিনে বিক্রয় করবেন, এগুলো সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনার পুকুরে যদি ছাড়েন অন্য অন্য কোনো মাছের সাথে, সেক্ষেত্রে আপনারা মাছের পরিমাণে অবশ্যই আপনারা খাবার দিবেন। তাই খাবারের বৃদ্ধির কারণে মাছগুলো খুবই দ্রুত বড় হবে। এইগুলো মাছের পোনা বেশিরভাগ এখন অবস্থায় যদি আপনারা চাষ করেন তা আপনারা ফাউটার খাবার খাওয়াবেন এক সপ্তাহ পরিমাণ, 8 দিন। 8 দিন পর থেকে এইগুলো মাছের পোনা সরাসরি পুকুরে ফিট খাবার খাবে, বাসামান খাবারগুলি খাওয়ালে অবশ্যই মাছগুলো অল্প সময়ে বিক্রয় করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে অতি তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করে নেবেন ভিয়েতনামি কৈ মাছের পোনার জন্য। সম্মানিত ভিউয়ার্স, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।